আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। প্রতিদিনের মতো আজও একটি ছোট্ট মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবার ভালো লাগবে। আজকের এই ভিডিওটা krishnochura ful নিয়ে। krishnochura ful আমার ভীষণ পছন্দের। krishnochura ful দেখলে আমার মনটা ভীষণ ফুরফুরা হয়ে যায়, কি যেন এক অদ্ভুত শান্তি লাগে। লাল টুকটুকে এই krishnochura ful কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা যারা এরকম সুন্দর সুন্দর ফুলের ছোট ছোট ক্লিপ দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও দেখতে পারেন। আমি প্রতিনিয়তই এরকম ফুলের ভিডিও আপলোড করে থাকি। krishnochura ful দেখলে মনে হয় এক রাশি রাশি স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে আছে, যেখানে মানুষকে নতুন নতুন স্বপ্ন দেখাচ্ছে, ভুলে যেতে বলছে সকল অন্ধকার। এ যেন কানে কানে বলছে সকল অন্ধকার বলে নতুন করে স্বপ্ন দেখতে বলছে, মনে সকল দুঃখ ভুলে গিয়ে আমার মতো লাল টুকটুকে হয়ে সাজ, নতুন করে বাঁচ। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।